আসুন জেনে নেই বাংলাদেশের কোন জেলার মেয়েরা একটু বেশী প্রেমবাজ। আজকের আলোচনার মূল বিষয় বাংলাদেশের ৬৪ জেলার ভিতরে কোন জেলার মেয়েরা সবচেয়ে বেশি সম্পর্ক করে। এটা আসলে খুব নিশ্চিত করে বলা মুশকিল, তবে সাম্প্রতিক সময়ের বিভিন্ন পত্রপত্রিকার তথ্যের ভিত্তিতে এই বিষয়টি নিয়ে দীর্ঘদিন গবেষণা করে কিছু আশ্চর্যজনক তথ্য বের করা হয়েছে। ঢাকার পার্শ্ববর্তী অঞ্চল নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জে ১৪ থেকে ১৮ বয়সী মেয়েদের ভিতরে শতকরা ৪২ জন মেয়ে ছেলেদের সাথে সম্পর্ক তৈরিতে বেশ আগ্রহী এবং ১৯ থেকে ২৭ বছর বয়সে মেয়েরা শতকরা ৩৮ জন মেয়ে সম্পর্ক করার জন্য আদাজল খেয়ে লাগে। আর ২৮ থেকে ৪৪ বছর মহিলাদের ভিতরে শতকরা ২০ জন মহিলা পরকীয়া সম্পর্ক গড়ে তোলেন। তবে নারায়ণগঞ্জ শহরের মেয়েদের ভিতরে এই প্রবণতাগুলো অনেক বেশি, কিন্তু অবাক করার মতো বিষয় হলো নারায়ণগঞ্জ শহরে বসবাসকারী শতকরা ৫৬ ভাগ লোকজনই বাইরে অঞ্চল থেকে আগত। ছেলেদের সাথে সম্পর্ক করার জন্য দ্বিতীয় ধাপে বেশ আগ্রহী আছে ঢাকা জেলার মেয়েরা। তবে ঢাকা জেলার দ্বিতীয় ধাপে চলে এসেছে শুধুমাত্র কেরানীগঞ্জের মেয়েদের জন্য। কেরানীগঞ্জের ১৪ থেকে ২৭ বছর বয়সী মেয়েদের ভিতরে শতকরা ২৮ জন মেয়ে সম্পর্ক করার জন্য বেশ আগ্রহী। তৃতীয় এবং চতুর্থ ধাপে আছে যথাক্রমে গাজীপুর ও মানিকগঞ্জ। গাজীপুরের তৃতীয় ধাপে এসেছে শুধুমাত্র টঙ্গীর কারণে এবং মানিকগঞ্জ এসেছেন ধামরাইয়ের জন্য। পঞ্চম স্থানে এসেছে নোয়াখালী মেয়েরা এবং ষষ্ঠ স্থানে আছে চাঁদপুরের মেয়েরা। আপনারা যারা বিবাহযোগ্য, মানে যাদের বিয়ের বয়স হয়েছে এখন কিংবা অদূর ভবিষ্যতে বিয়ে করার চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য অনেক গবেষণা করে এই পোস্টটি। বিভিন্ন পরিচিত জন এর আগে পোস্ট, বিভিন্ন জনের অভিমত সব মিলিয়ে বিয়ে করার জন্য জেলা ভিত্তিক মেয়েরা কেমন হয় সেটা নিয়ে আজকের ভিডিওটি। যশোর খুলনার মেয়েরা অনেক সুন্দরী। যশোরের মেয়েরা কুটনামিতে খুব ওস্তাদ হয়, প্রচুর মিথ্যা কথা বলে আর শ্বশুরবাড়ির লোকজন সহ্য করতে পারে না। পরকীয়াতে ওস্তাদ যশোরের। চট্টগ্রামের মেয়েরা বাইরের জেলা ছেলেদের ব্যাপারে আগ্রহী, কিছুটা কনজারভেটিভ। সিলেটি মেয়েরা পর্দাশীল বেশি। সিলেটি মেয়েরা সাধারণত বাইরের জেলাতে বিয়ে করতে চায় না, আত্মীয়দের মধ্যেও থাকতে পছন্দ করে। সিলেটি মেয়েরা ছেঁচড়া। পুরান ঢাকার মেয়েরা খুবই দিলখোশ। ঢাকার অন্য এলাকার মেয়েরা জগা খিচুড়ি। খুলনার মেয়েরা স্বামী অন্তপ্রাণ। খুলনার মেয়েরা নাকি ফ্যামিলির ব্যাপারে একটু সিরিয়াস টাইপের হয়। উত্তরবঙ্গের মেয়েরা কোমলমতি হয় এবং বেকুব ও আনক্রিয়েটিভ। বরিশালের মেয়েরা একটু ঝগড়াটে, ভালো রাঁধুনি, ন্যাচারাল সুন্দরী, সংসারী এবং স্বামীভক্ত। কিন্তু বরিশাল থেকে সাবধান, যতই সুন্দর হোক জীবন বরবাদ করে দেবে। ময়মনসিংহের মেয়েরা একটু বোকাশোকা, কেউ বা বদমাইশ, কেউ কেউ স্মার্ট এবং ডিয়ারিং। সিরাজগঞ্জের মেয়েরা ভালো যদি শান্তিতে ঘর করতে চান। বগুড়ার মেয়েরা ঝাল।
কুষ্টিয়ার মেয়েরা অহংকারী, কিন্তু সেই তুলনায় গুণবতী নয়, মননশীল, রুচিসম্পন্ন। যাকে ভালোবাসে সত্যিকারের ভালোবাসে, কোনো রাগ ঢাক নাই। বিবাড়িয়া মেয়েরা পোল্টিবাজ, কিন্তু পতিভক্ত ও সংসারী। রাজশাহীর মেয়েরা একটু লুজ। পাবনার মেয়েরা কুটনা হয়ে থাকে। জামালপুরের মেয়েরা বেশি স্মার্ট এবং ডেয়ারিং। এই জেলার সুন্দরীদের ঘনত্ব বেশি। বাবা মা ও আত্মীয় স্বজনকে ভুলতে চাইলে নোয়াখালীর মেয়েদের তুলনা নেই। বেশিরভাগ মেয়ে কারো কথা নিচে থাকতে চায় না। এরা চরম কুটনা হয়, তবে তারা শ্বশুরবাড়ির জন্য কিছু করতে চাইলে নিজে সব কিছু দিয়ে করে, না করলে নাই। ফরিদপুরের মেয়েরা চোরা স্বভাবের, এদের মতো কুটিল প্যাঁচের মানুষ খুব কমই হয়। কুমিল্লার মেয়েরা শ্বশুরবাড়ি মানুষদের পছন্দ করে না। কুমিল্লার মেয়েরা সুন্দরী, অনেক দায়িত্বশীল, তবে সংসারে প্রভাব বিস্তার করতে বেশি পছন্দ করে। টাঙ্গাইলের মেয়েরা বান্ধবী হিসেবেও বটে, পাত্রী হিসেবেও। মাদারীপুরের মেয়েরাও খুব কিউট, খুব খরচে জামাইয়ের পকেট ফাঁকা করতে ওস্তাদ। চাঁদপুরের মেয়েরা মানুষ হিসেবে খুব ভালো, অতিথিপরায়ণ। তাদের সরল ভালোবাসায় আপনি মুগ্ধ হবেন। আর শ্বশুরবাড়ি চাঁদপুর হলে ইলিশ নিয়ে চিন্তা করতেই হবে না। আর আসল কথা হলো, চাঁদপুরের লোকের মাথায় পেঁয়াজ জিলাপি থেকেও বেশি। চাঁদপুরের মেয়েরা ছেলে ঘুরাতে ওস্তাদ। দিনাজপুরের মেয়েরা খুব সুন্দরী হয়। চাঁপাইনবাবগঞ্জের মানুষ সরল মনের অধিকারী। গাজীপুরের মেয়েরা খুবই ভালো, মিশুক ও রসিক। এখানকার মেয়েরা জেদি, লাজুক, মিডিয়া সুন্দরী, মিডিয়াম স্মার্ট এবং সংস্কৃতিবান। নরসিংদীর মেয়েরা উড়াল পঙ্খির মতো, তাদের মন আর চলার ঢং। কথা 100% সত্য, খোঁজ নিয়ে দেখতে পারেন।